ورحمة الله تعالى وبركاته। الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আমি কোনো বক্তা নই, অল্প সময়ের জন্য आशिकों के बीच इश्क की बात करने आया हूँ। और मुझ में जो बोलता है वो मैं नहीं हूँ।
क्या बात है भाई, वाह, बहुत खूब। नहीं,
वो जलवा यार का है, मैं नहीं हूँ।
वही वाह।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ নিজের হাবিবকে বলছে, হে নবী, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, তারা যদি চায়, বাংলায় বলবো খুব সহজে বুঝতে পারবেন। আল্লাহ বলছেন তার হাবিবকে, হে নবী, আপনি আপনার উম্মতদের বলে দিন, তারা যদি আমাকে পেতে চায়, আমার ভালোবাসা পেতে চায়, আমার নৈকটত্ব পেতে চায়, তাহলে আপনাকে অনুসরণ করে, আপনার অনুকরণ করে। If you want to reach the Allah subhanahu wa ta'ala, then you should follow the Prophet Muhammad sallallahu ta'ala alaihi wasallam.
क्या बात है।
আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলছেন, আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলছেন যে, যার অর্থ যে হে বান্দা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে হয়ে যাও। ওয়াকুনু মা সাদিকিন। এই সত্যবাদী কারা? আল্লাহ কাদের কথা বলছেন? আল্লাহ আমাকে আপনাকে কার সাথে হতে বলছেন? এই সত্যবাদী বর্তমান যুগে যদি বলি তাহলে পীরানে জাম, বুজুর্গানে দিন, পীর মাশায়েখ।
जी जी जी, हक है, बेशक।
আল্লাহ আমাকে আপনাকে আল্লাহর ওয়ালিদের সাথে, পীরদের সাথে, মুর্শিদদের সাথে হতে বলছেন।
जी बेशक।
হযরত মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহ বলছেন, যে ব্যক্তি তোমার আখিরাত নিয়ে ভাবে, যে ব্যক্তি তোমার আখিরাত সংশোধন করতে চায়, আখিরাত নিয়ে চিন্তিত হয়, সেই ব্যক্তি তোমার আপন।
क्या बात है, बहुत।
সে ব্যক্তি তোমার আপন। অর্থাৎ আপনি যার সাথে মিলবেন, যার সাথে দেখা হবে, সে দেখবেন নিজের পার্থিব সমস্যা নিয়ে, পৃথিবীর সমস্যা নিয়ে বলবে ব্যস্ত।
जी जी जी।
একমাত্র মুর্শিদের দরবার এমন দরবার,
क्या बात है भाई, बहुत खूब।
যেখানে পৌঁছালে আপনাকে বলা হবে নামাজের কথা, আপনাকে বলা হবে রোজার কথা, আপনাকে বলা হবে জিকিরের কথা, আপনাকে বলা হবে সত্যর কথা।
सुभान अल्लाह।
তাহলে মুর্শিদি যদি স্পিরিচুয়ালিটি দেখেন, তাহলে এই পৃথিবীতে যদি কেউ আপন হয়, যার সাথ, যার সঙ্গ, যার কোম্পানি জান্নাত পর্যন্ত পাওয়া যাবে, সেই জাত হচ্ছে মুর্শিদ।
जी।
সুফিয়ায়ে কেরাম বলছেন, পীর মুর্শিদ এমন এক চাবির নাম, যে চাবি এমন এক দরজার চাবি, যে দরজা খুললেই আল্লাহর ইশক পাওয়া যায়,
बेशक बेशक, बहुत खूब।
আল্লাহর ইশক পাওয়া যায়। আপনি আল্লাহর ইশকের দরজা খোলার জন্য যে চাবি ব্যবহার করতে হবে, সেই চাবির নাম হচ্ছে মুর্শিদ, পীর।
मुर्शिद बेशक।
পীর। আচ্ছা, আমি যদি কারো ব্যাপারে জানতে চাই, কারো অ্যাক্টিভিটি জানতে চাই, তাহলে সেই ডিপার্টমেন্টের লোকের সাথে কথা বলতে হবে। আপনি যদি টিচারের ব্যাপারে জানতে চান, তাহলে বেস্ট টিচারদের অ্যাক্টিভিটি টিচার বলতে পারবেন, ডক্টরদের অ্যাক্টিভিটি ডক্টর পারবেন।
जी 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 जी।
যখন আল্লাহর ওয়ালির অ্যাক্টিভিটির ব্যাপার আসে,
क्या बात है।
আল্লাহর ওয়ালিকে জিজ্ঞাসা করা হবে।
जी।
আমরা সর্বপ্রথম পৌঁছে যাব ওয়ালিদের সর্দার, ওয়ালিদের ওয়ালি, জিনার পা, জিনার কদম প্রত্যেক অলির ঘাড়ে।
बेशक बेशक, हक है।
বড় পীর গৌসে আজম আব্দুল কাদের জিলানী বলছেন, পীর মুর্শিদ সেই ব্যক্তি, গৌসে আজম বলছেন যে পীরকে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
গৌসে আজম বলছেন যে পীরকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। অন্যথায় গৌসে আজম বলছেন, যে ব্যক্তি পীরের হাত ধরে চলে, যে ব্যক্তি পীরের হাত ধরে চলে সে নবীর সুন্নতের পথে চলে।
वाह, क्या बात है भाई, बहुत खूब, बहुत खूब।
খাজা গরিব নওয়াজকে জিজ্ঞাসা করা হলো, খাজা গরিব নওয়াজ বলছেন পীরের দরবার হচ্ছে আশিকের জন্য ইশকের মাদ্রাসা।
जी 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 जी, बेशक
গরিব নওয়াজ বলছেন যে ব্যক্তি পীরকে ভালোবাসলো, পীরের মাধ্যমে নবীকে ভালোবাসা হলো এবং নবীর মাধ্যমে আল্লাহকে ভালোবাসা হলো।
बेशक,
গরিব নওয়াজ বলছেন পীর সেই ব্যক্তি যে ব্যক্তি সাধারণ মানুষের হাত ধরে আল্লাহ এবং তার রাসূলের দরবারে পৌঁছে দেয়।
बहुत क्या बात है।
খাজা নিজামুদ্দিন আউলিয়াকে জিজ্ঞাসা করুন। খাজা নিজামুদ্দিন আউলিয়া বলছেন, যে ব্যক্তি পীরের দরবারে আসে তার অন্তরে, তার দিলে, তার হৃদয়ে আল্লাহর ভালোবাসা সৃষ্টি হয়। খাজা নিজামুদ্দিন আউলিয়া বলছেন, পীর হচ্ছে একটা আয়না, পীর হচ্ছে একটা মিরর, পীর হচ্ছে একটা দর্পণ, যার সামনে দেখলে আল্লাহর নূর দেখতে পাওয়া যায়। হযরত বাবা ফরিদ গঞ্জ শাহ রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, अल्लाह तक पहुंचने के लिए आसान रास्तों में सबसे आसान रास्ता मुर्शिद का इश्क है।
वाह क्या बात है बड़े भाई, बहुत खूब,
मुर्शिद का इश्क है, अब आशिकेর ইশকের কথা হবে, মাওলানা রুমির কথা হবে না।
बहुत अच्छी बात।
মাওলানা রুমিকে জিজ্ঞাসা করা হলো, মাওলানা রুমি বলছেন পীর হচ্ছে নৌকার মাঝির মতো।
वाह क्या बात है।
মুরিদ যদি পীরের হাত ছেড়ে দেয়, মুরিদ যদি পীরের হাত ছেড়ে দেয় ডুবে যাবে।
क्या बात है।
অন্যথায় মাওলানা রুমি বলছেন পীর হচ্ছে সূর্যের মতো, পীর হচ্ছে সূর্যের মতো, যিনি মুরিদের নিজের নূর দিয়ে মুরিদের অন্তরকে আলোকিত করে। বুল্লে শাহ বলছেন, जो पीर के रंग में रंग जाता है, যে পীরের রঙে রেঙে যায়, দুনিয়ার কোন রং তার উপর কাজ করে না।
बहुत खूब, बहुत खूब।
পীরের বৈশিষ্ট্য কি? পীর কেমন হবে? মার্কেটে অনেক পীর আছে। পীর সেই ব্যক্তি যিনি নিজের দিকে নয় আল্লাহর দিকে ডাকেন, সে পীর। যিনি তাকওয়া ও পরহেজগারের অধিকারী হন তিনি পীর। যিনি জিনার নফস তিনার কন্ট্রোলে থাকে তিনি পীর। জিনার ভিতরে জিনার ভিতরে জিনার ভিতরে যাররা বরাবর অহংকার থাকে না তিনি পীর। জিনার ব্যবহার নম্র তিনি পীর। জিনার জীবন কোরআন ও হাদিসের আলোক থেকে এদিক ওদিক হয় না তিনি পীর।
बहुत खूब, बहुत खूब, बहुत खूब।
যিনি নিজের জীবনে কোনোদিন শিরক ও বিদাতের সঙ্গে যুক্ত হন না তিনি পীর।
सुभान अल्लाह, सुभान अल्लाह, क्या बात है भाई, वाह, बहुत खूब।
যিনি সূর্যের মতো ব্রাইট হন, উজ্জ্বল হন তিনি পীর। যিনি চাঁদের মতো সুন্দর হন তিনি পীর। যিনি সমুদ্রের মতো গভীর হন তিনি পীর। যিনি পাহাড়ের মতো মজবুত হন তিনি পীর। জিনার ভিতরে সিদ্দিকে আকবরের সাদাকাতের জলওয়া দেখতে পাওয়া যায় তিনি পীর। জিনার ভিতরে উমারের আদালতের জলওয়া দেখতে পাওয়া যায় তিনি পীর। জিনার ভিতরে উসমানের সাখাওয়াতের জলওয়া দেখতে পাওয়া যায় তিনি পীর। জিনার ভিতরে হায়দারে কাররারের সুজাতের জলওয়া দেখতে পাওয়া যায় তিনি পীর। জিনার ভিতরে ইমাম হুসাইনের সবরের জলওয়া দেখতে পাওয়া যায় তিনি পীর।
वाह बहुत खूब।
আচ্ছা, পীরকে সকলে ভালোবাসে, যদি পীরের মাধ্যমে আল্লাহ পেতে চান, আমি বলবো পীরের সাথে ভালোবাসা নয়, ইশক করতে হবে।
क्या बात है, बहुत खूब, बहुत खूब।
अब আপনি বলবেন what's the difference between love and Ishq, প্যার এন্ড ইশক, মোহাব্বত এন্ড ইশক? ইশকের অন্য কোনো ওয়ার্ড হয় না, ইশক ইশকই আছে। আপনি বলবেন মোহাব্বত কি, ইশক কি? যখন দুজনের মধ্যে আপনাকে নিজের খেয়াল আছে, ওরও খেয়াল আছে, यानी जब अपना भी ख्याल हो उनका भी ख्याल हो, ये मोहब्बत है।
बहुत खूब, बहुत खूब, ये मोहब्बत है।
और जब सिर्फ उनका ही ख्याल हो, अपना ख्याल ही ना हो,
ख्याल ना, ये इश्क है, ये इश्क है। बहुत खूब, सिर्फ उनका ख्याल हो, अपना ख्याल ना हो, ये इश्क है जी।
ये इश्क है।
बहुत खूब,
जब मोहब्बत में अंजाम का पता हो वो मोहब्बत है, और जब अंजाम का पता ना हो वो इश्क है,
बहुत खूब, क्या बात है भाई, बहुत बड़ी बात है,
वो इश्क है। ए इश्क इतना तो बता अंजाम हमारा क्या होगा,
क्या बात है, बहुत खूब है इश्क, इतना तो पता हमारा क्या
ए इश्क हमें इतना तो बता अंजाम हमारा क्या होगा।
हमारा क्या होगा।
ये दिल मेरा है, ये दिल मेरा है, it's my property.
जी, ये दिल मेरा है जी।
धड़कना तड़पना उनके लिए है, अंजाम हमारा क्या होगा।
आए बहुत खूब, बहुत खूब। नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, गुलामाने आसिफिया, फैजान हुजूर आसिफिया, फैजान हुजूर नकीबुल औलिया, सूफी इमरान आसफी। बहुत खूब, बहुत खूब, वाह,
अब मुरीद, अब मुरीद, what's the meaning of मुरीद? মুরিদের মানে কি? আপনি হাতে হাত দিয়ে একটা ফর্মালিটি পুরা করে দিলেন, এটা মুরিদ নয়। মুরিদ তো সেই ব্যক্তি মুর্শিদের হাতে হাত দেওয়া মানে নিজেকে বিক্রি করে দেওয়া, সে মুরিদ।
बेशक,
অর্থাৎ যেদিন থেকে একজন আশিক, একজন সুফি মুরিদ হয়, সেই দিন থেকে চোখ তার হয় দেখে মুর্শিদের চোখ দিয়ে, কান তার হয় শুনে মুর্শিদের কান দিয়ে।
वाह,
সুফির জন্য সুফিজমে মুর্শিদের কথা ব্যয় হওয়ার পর নিজের মেজাজ চালানো হারাম আছে।
সুফিজম, সুফিজম, সুফিজম। সুফি মুর্শিদ ছাড়া কিছু বোঝে না। আপনি যখন কোন মুর্শিদ এ কামিল, শর্ত আছে মুর্শিদে কামিল, মুর্শিদে কামিলের হাতে হাত দিবেন, সেই দিন থেকে আপনি একটা অটোমেটিক ইন্ডিভিজুয়াল প্রোটেকশনের মধ্যে আছেন। মুর্শিদ আসলে যিনি মুর্শিদ তিনি সবসময় তার মুরিদের খবর রাখেন। কোনো একজন মুরিদ বেরিয়েছিল এবং যখন কোনো এক বিপদের সম্মুখীন হয়েছিল, নর্মাল মুরিদরা বলেছিল, হুজুর কি হবে? আচ্ছা, যখন কেউ হাক্কানি মুর্শিদের আশিক হয়ে যায় সে নিজের ওয়াক্তের ইমাম হয়।
वाह क्या बात।
যখন জিজ্ঞাসা করলো হুজুর এখন কি হবে, তিনি বলেছিলেন তোমরা হয়তো আমাকে চিনো না, আমার কানেকশন এমন কারোর সাথে আছে। তিনি বলেছিলেন दूर बैठकर कोई दुआ देता है, कोई दुआ देता है, मैं डूबता हूं समंदर उछाल देता है,
समंदर उछाल देता है,
मैं डूबता हूं समंदर उछाल देता है।
समंदर उछाल देता है।
একজন মুরিদ, একজন সুফি, সে মুর্শিদ ছাড়া কিছু বোঝে না। যে মুর্শিদের বন্ধু, মুর্শিদের আপন, সে মুরিদের আপন। যে মুর্শিদের শত্রু, সে আমার শত্রু। जिसे मुर्शिद से कोई मतलब नहीं, किसी भी खानदान से हो, हमें कोई मतलब नहीं। सूफी का अकीदा क्लियर है, चाहे मेरा खानदान हो सामने वाला का खानदान, it doesn't matter, it doesn't matter.
बहुत खूब, बहुत बहुत खूब,
सूफी को मुर्शिद से मतलब है। अब रंगे चमन पसंद ना फूलों की बू पसंद,
क्या बात है।
अब रंगे चमन पसंद ना फूलों की बू पसंद, हमें है वो पसंद, हमें है वो पसंद जो आए तुझे पसंद,
जो आए तुझे पसंद।
जो आए।
बहुत खूब, वाह, दिल जीत लिया, वाह।
একজন সুফি সে মুর্শিদের প্রেম থেকে, মুর্শিদের স্মরণ থেকে বেরই হয় না, সে মুর্শিদের স্মরণ থেকে বের হয় না। তার কান সব সময় মুর্শিদের কথা শুনতে চায়। একজন সুফির চোখ সব সময় মুর্শিদকে দেখতে চায়।
बेशक,
একজন সুফির দিল, দিল তার মধ্যে যে হার্ট বিটিং আছে সেটাও মুর্শিদের জন্য হয়। একজন সুফির ব্রেন সব সময় মুর্শিদকে নিয়ে ভাবে। এমন ইশকের মধ্যে সুফি ইমরানের কলম রয়েছে। ना इधर की बात कर ना उधर की बात कर,
ना इधर की बात करना, उनकी बात करना, इधर की बात नहीं। वाह,
आ बैठ बस मेरे यार की बात कर।
आ बैठ, बस मेरे यार की बात कर। वाह क्या बात।
লাস্ট পয়েন্ট, আমি আপনি আমরা সকলে আসবি আছি।
যিনি হুজুর নাকিবুল আউলিয়া থেকে মুরিদ আছেন, হুজুর ফয়জুল আরেফিনের সিলসিলার সঙ্গে যুক্ত আছেন, উনি আসবি আছেন। আসলে আসবি কি?
जी।
What's the definition of আসবি? আসবি অত সহজ নয় আসবি হওয়া। আসবি সেই ব্যক্তি যে নিজেকে মুর্শিদের আদেশে কোরবান করে দেয়, সে আসবি। জিনার ভিতরে নবীর প্রেম থাকে, সে আসবি।
वाह क्या बात है भाई, बहुत बड़ी बात है।
জিনার ভিতরে আল্লাহর ভয় থাকে, সে আসবি। জিনার অ্যাক্টিভিটি মুর্শিদের আদেশ অনুযায়ী শরিয়তের এদিক ওদিক হয় না, সে আসবি।
वाह।
যিনি তওবার মধ্যে লিপ্ত থাকেন, সে আসবি।
সে আসবি।
জীবনের যে কোনো মুহূর্তে মুর্শিদের ওসিলায় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে, সে আসবি।
बेशक बेशक।
জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে সবর করে, সে আসবি, সে আসবি। জিনার ভিতরে মুর্শিদের তারবিয়তের পর অহংকার থাকে না, সে আসবি। যে ব্যক্তি দিনের জন্য কুরবানি দিতে পারে, বিসর্জন দিতে পারে, সে আসবি।
वाह क्या बात है।
জিনার ভিতরে ওয়ালি আল্লাহর প্রেম থাকে, সে আসবি।
बहुत खूब बहुत खूब बहुत खूब, बेशक।
লাস্ট একটা শের বলে দিই আমার নিজের জায়গায়। दिल में अब तेरी सूरत के सिवा कुछ भी नहीं है,
दिल में अब तेरी सूरत के सिवा कुछ भी नहीं,
जिंदगी में तेरी तलब के सिवा कुछ भी नहीं है,
जिंदगी में अब तेरी तलब के सिवा कुछ भी नहीं। वाह, दिल जीत लिया भाई।
अब तू ही अब तू ही बता तोहफे में क्या पेश करूं,
तू ही बता तोहफे में क्या पेश करूं,
अब मेरे पास मोहब्बत के सिवा कुछ भी नहीं,
कुछ भी नहीं।
वाह मा अलैना अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्लि ज़ंब।
अब आपके सामने दो तीन मिसरा।